প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের শপথ নেওয়ার একদিন পর অভিনন্দন বার্তা নিয়ে হাজির যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. যদিও নির্বাচিত হওয়ার পরপরই শুভেচ্ছা এসেছে মার্কিন মুল্লুক থেকে। ভোটের দুদিন পর চোদ্দ ফেব্রুয়ারি সামাজিক মাধ্যমে নতুন সরকারের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী marco rubio. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রীর এমন তৎপরতায় সহজেই অনুমেয় কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, কতটা গুরুত্বপূর্ণ সরকার প্রধান তারেক রহমান। আঠারো ফেব্রুয়ারি white house থেকে পাঠানো চিঠিতে বাংলাদেশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন ট্রাম্প। ট্রাম্পের চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। এতে তিনি লিখেছেন, আমেরিকান জনগণের পক্ষ থেকে আমি আপনাকে ঐতিহাসিক নির্বাচনে বিজয়ের জন্য অভিনন্দন জানাচ্ছি এবং কামনা করছি যেন আপনি পূর্ণ মেয়াদকাল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারেন। তিনি দুই দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করার আশা প্রকাশ করে বলেন, দুই দেশের মধ্যকার অংশীদারত্ব পারস্পরিক শ্রদ্ধা এবং একটি উন্মুক্ত indo-pacific অঞ্চল গড়ে তোলার অভিন্ন স্বার্থের ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। ট্রাম্প আশা করেন, প্রধানমন্ত্রী তারেক রহমান তার মেয়াদের শুরুতে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কের গতি বজায় রাখতে সহায়তা করবেন, বিশেষ করে পারস্পরিক বাণিজ্য চুক্তির বাস্তবায়নের মাধ্যমে, যা উভয় দেশের কৃষক ও শ্রমিকদের উপকারে আসবে। এছাড়া ট্রাম্প প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়ানোর ওপর জোর দিয়ে বলেন, আমি আশা করি আপনি রুটিন প্রতিরক্ষা চুক্তিগুলো সম্পূর্ণ করার জন্য দৃঢ় পদক্ষেপ নেবেন, যা অবশেষে আপনার সামরিক বাহিনীকে উচ্চমানের বিশ্বের সেরা আমেরিকান সরঞ্জাম প্রাপ্তির সুযোগ দেবে। চিঠিতে ট্রাম্প আরও লিখেছেন, আমি আপনার সঙ্গে কাজ করার অপেক্ষায় রয়েছি, যাতে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্ক আগের চেয়েও শক্তিশালী হয়। সম্প্রতি বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন brent christensen. চিঠিতে ট্রাম্প তার প্রতি পূর্ণ আস্থার কথা জানিয়েছেন। ট্রাম্প একসঙ্গে দুই দেশকে আরও সমৃদ্ধ ও নিরাপদ করে তোলার কথাও বলেছেন। শেষে তারেক রহমানের জন্য শুভকামনা জানান ট্রাম্প।